আসসালামু আলাইকুম। ছাদ বাগানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো আমার লাউয়ের চারাটা। দেখেন, আমি কিছুদিন আগে লাউয়ের ভিডিও দিয়েছিলাম, বাট আজ সকালে লাউয়ের চারার কী অবস্থা সেটা দেখেন। ওই দিক দিয়ে দেখেন কত ফুল আসছে সেটা দেখেন। দেখছেন, এই যে কড়িটা দেখছেন না, এখান থেকে আবার নতুন লাউ ধরবে। এখান থেকে এই দেখেন, এইগুলো এখান থেকে নতুন লাউ ধরবে। আর সবচেয়ে বিষয় আপনাদের দেখায়, নিচে পাটটা দেখায়। ওই দেখেন, এই দেখেন লাউ, দেখছেন? এই দেখেন অসংখ্য লাউয়ের কুড়ি আসছে।